ভুলেও তুলসী মাতাকে এই দিন জল অর্পণ করবেন না, হয়ে যাবে সর্বনাশ। বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। যারা তুলসী দেবীর পূজা করেন, তুলসী গাছের গোড়ায় প্রদীপ জ্বালান, যাদের বাড়িতে তুলসী দেবী আছে, তো তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কারণ আজকের ভিডিওতে যে ইন্টারেস্টিং তথ্য আমি শেয়ার করব, এই তথ্য আপনি জানতে পারলে আপনার জীবনের অবশ্যই কল্যাণ হবে, মাতা লক্ষ্মীর কৃপা আপনি পাবেন। কারণ আপনারা প্রত্যেকেই জানেন স্বয়ং তুলসী মাতা কিন্তু মাতা লক্ষ্মীর প্রতীক স্বরূপ, আর তুলসী মাতার সাথে নারায়ণ থাকেন। অর্থাৎ তুলসী মাতাকে যদি আপনি প্রসন্ন করতে থাকেন, সাথে সাথে নারায়ণেরও আপনি বর পাবেন। আর আপনারা প্রত্যেকেই জানেন হিন্দু ধর্ম মতে যাদের বাড়িতে তুলসী মাতা থাকে তাদের বাড়িতে কখনো কোনো রকম অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন, যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, প্রাচীন কাল থেকে আমাদের হিন্দু ধর্মশাস্ত্র মতে কিন্তু তুলসী গাছের একটি আলাদা বৈশিষ্ট্য রয়েছে। তুলসী গাছ যেমন বৈজ্ঞানিক দিক থেকে আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রে উপকারী, ধার্মিক দিক থেকেও এর তেমন মহত্ব আছে। অপরপক্ষে জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতেও তুলসী গাছের কিন্তু একটা আলাদাই মর্যাদা আছে। আপনি যদি সঠিক নিয়ম মেনে তুলসী গাছের সেবা করতে পারেন, তুলসী গাছে প্রতিদিন জল দিতে পারেন, তুলসী গাছের গোড়ায় প্রদীপ দেখাতে পারেন, তো অবশ্যই আপনার জীবনে কল্যাণ হবে। যম ব্রহ্ম নারদ সংবাদে এটা বলা আছে যে যদি কোনো ভক্ত তুলসী গাছের পাতার সহিত একটু চন্দন লেপন করে নারায়ণের পূজা দিতে পারেন, তো নারায়ণ দুরান সন্তুষ্ট হয়ে যায়, সেই ভক্তের সমস্ত মনের ইচ্ছা পূরণ করেন। আর শাস্ত্রে এটাও বলা আছে যে তুলসী পাতা ছাড়া নারায়ণের পূজা অসম্পূর্ণ। অর্থাৎ আপনি মণি, মুক্তা, হিরে, মুক্ত যা কিছু দিয়ে পূজা করেন না কেন, অনেক সম্পদ দিয়েও নারায়ণের যদি পূজা করেন তাতে কিন্তু নারায়ণ সন্তুষ্ট হন না। আপনি কেবলমাত্র যদি একটি তুলসী পাতা নারায়ণের চরণে অর্পণ করে পূজা করেন, তাতেই নারায়ণ সন্তুষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, শাস্ত্রে এটা একদম পরিষ্কারভাবে বলা আছে যে নারায়ণের পূজা তুলসী ছাড়া হয় না। অর্থাৎ যখনই আপনি নারায়ণ, কৃষ্ণ, হরি, গোপাল যাই কিছু পূজা করবেন, অবশ্যই আপনি একটি তুলসী পাতা সাথে রাখার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনার অবশ্যই কল্যাণ ঘটবে। শাস্ত্রে এটাও বলা আছে যদি কোনো ভক্ত এক পাত্র গঙ্গা জলের সহিত একটু তুলসী পাতা দিয়ে ভগবানের সেবা করেন, নারায়ণের সেবা করেন, তো নারায়ণ স্বয়ং এত খুশি হয়ে যায় সেই ভক্তের প্রতি, তিনি কিন্তু সেই ভক্তের ভক্ত হয়ে যায়। অর্থাৎ সেই ভক্তের অনুরাগী হয়ে যায় নারায়ণ, এতটা তুলসী দেবীকে তিনি পছন্দ করেন। সুতরাং তুলসী মাতার মহত্ব কিন্তু প্রচুর রয়েছে। যদি কোনো ব্যক্তি নিয়মিত তুলসী মাতার পূজা করেন, তুলসী গাছের গোড়ায় প্রদীপ দেন, তুলসী গাছের গোড়ায় জল অর্পণ করেন, তুলসী মাতার সেবা করেন, তো সেই বাড়িতে কখনো কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারেন না।
মাতা লক্ষ্মী সদা সর্বদা সেই বাড়িতে বিরাজ করেন। সেই বাড়ির রোগ শোক থেকে কিন্তু সদা সর্বদা দূরে থাকে। সেই বাড়িতে কোনো রকমের নেগেটিভ এনার্জি, কালা জাদু, টোনা টোটকা কাজ করে না। সেই বাড়িতে দেবতা দেবীদের আবির্ভাব ঘটে। শাস্ত্রে এটাও বলা আছে, যে ব্যক্তি প্রতিদিন কাজে বেরোবার আগে তুলসী মাতার দর্শন করে তুলসী দেবীকে প্রণাম করে যান, তো সেই ব্যক্তির কাজ সফল হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। কারণ একটি পজিটিভ এনার্জি, একটি ঈশ্বরীয় ঊর্জা তার মধ্যে প্রবেশ করে, মাতা তুলসীর আশীর্বাদ প্রবেশ করে এবং সেই ব্যক্তির জীবনে প্রত্যেকটা কাজে ধীরে ধীরে সফল হতে শুরু করে। শাস্ত্রে এটাও বলা আছে এবং বিজ্ঞানও এটা বিশ্বাস করে যে যে ব্যক্তি তুলসী গাছের আশেপাশে প্রতিনিয়ত থাকে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বেড়ে যায় এবং তার শরীরে যদি ক্রিটিক্যাল কোনো রোগও থাকে সেগুলোও ধীরে ধীরে নাশ হতে শুরু করে। কারণ তুলসী গাছের যে বাতাস, তুলসী গাছের যে বায়ুমণ্ডল, তার মধ্যে থাকে অ্যান্টিবায়োটিক উপাদান। সেই অ্যান্টিবায়োটিক উপাদান আপনার শরীরকে শুধু রোগ জীবাণু থেকে মুক্ত করে তা নয়, আপনার উঠোনে, আপনার আঙিনায়, আপনার বাড়ির আশেপাশে যদি তুলসী গাছ থাকে, সেই তুলসী গাছের ভাইব্রেশন, সেই তুলসী গাছের বাতাস আপনার বাড়িতে প্রবেশ করলে আপনার বাড়ি নেগেটিভ এনার্জি মুক্ত হয়, আপনার বাড়ি ভাইরাস মুক্ত হয়, আপনার বাড়ি কিন্তু হয়ে ওঠে বাস্তুদোষ থেকে সম্পূর্ণরূপে প্রোটেক্টেড। অর্থাৎ আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ সমূলে বিনষ্ট হয় যদি আপনার বাড়ির উঠানে তুলসী গাছ থাকে। প্রতিদিন তুলসী দেবীকে সেবা করলে আপনি স্বয়ং ঈশ্বরের সেবা করে থাকেন। আপনার বাড়ির যদি তুলসী গাছ হঠাৎ কোনো কারণ ছাড়াই অকারণে শুকিয়ে যায়, তো এটা হতে পারে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি অনেক পরিমাণে বেড়ে গিয়েছে। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, তুলসী মাতা শুকিয়ে গেলে তুলসী মাতাকে আপনি অবশ্যই তুলে নিয়ে কোনো পবিত্র জলে ভাসিয়ে দিন, দিয়ে নূতন একটি তুলসী চারা রোপণ করুন বন্ধুরা। কারণ শুকিয়ে যাওয়া তুলসী গাছ অকল্যাণ হতে পারে, আপনার বাড়িতে নেগেটিভ এনার্জিকে প্রোটেক্ট করতে ব্যর্থ হয়ে গিয়েই তখন তুলসী গাছ কিন্তু শুকিয়ে যায়। তাই যদি হঠাৎ করে তুলসী গাছ আপনার বাড়িতে শুকিয়ে যায়, অবশ্যই সাথে সাথে সেই গাছটিকে তুলে নূতন একটি সতেজ গাছ আপনি সেখানে রোপণ করুন। তুলসী গাছ কোন দিকে লাগানো উচিত? তুলসী গাছ আপনার বাড়ির পূর্ব দিকে লাগানো উচিত। এছাড়াও উত্তর পূর্ব কোণে লাগানো উচিত, যেটাকে ঈশান কোণ বলা হয়। এছাড়াও আপনার বাড়ির প্রধান দরজার সাইডে লাগানো উচিত, তাতে পজিটিভ ভাইব্রেশন আপনার বাড়িতে থাকবে। তুলসী গাছের প্রতিনিয়ত পূজা, প্রতিনিয়ত তুলসী গাছের সেবা করলে আপনার জীবনের কল্যাণ হয়ে থাকে। তুলসী গাছ ভুলেও এই জায়গায় লাগাবেন না, তাহলে হয়ে যেতে পারে সর্বনাশ। বন্ধুরা, যেখানে ড্রেন আছে, যেখানে নোংরা জল প্রবাহিত হয়, যেই জায়গাতে অপরিচ্ছন্ন, যেখানে নোংরা আবর্জনা থাকে, সেই জায়গায় ভুলেও তুলসী গাছ লাগাবেন না। তুলসী গাছের গোড়ায় ভুলেও জুতা, চপ্পল, ঝাড়ু এগুলো রাখবেন না, নোংরা আবর্জনা রাখবেন না, তাহলে তুলসী মাতা রুষ্ট হয় এবং আপনার জীবনে অকল্যাণ লেগে আসতে লেগে থাকতে পারে। এই দিনে যদি আপনি ভুলেও তুলসী পাতা চয়ন করেন তাহলে স্বয়ং হরির মস্তক ছেদনের মতো পাপ হয় বলে শাস্ত্রে বর্ণিত আছে। তো কোন দিন তুলসী পাতা চয়ন করা উচিত নয়? তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকে আমাদের জানতে অজান্তে তুলসী পাতা যখন তখন চয়ন করি, আর তার ফলে কিন্তু আমাদের সংসারে অনেক ধরনের প্রবলেম আসতে পারে। তো তুলসী পাতা চয়ন করবেন না কখন সেটা আমি বলে দিচ্ছি। অপরিচ্ছন্ন অবস্থায় স্নান না করে তেল মেখে ভুলেও তুলসী পাতা কোনোদিন চয়ন করবেন না। এছাড়াও আপনি অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী, কোনো শুভ পূজা পার্বণ এই সমস্ত অনুষ্ঠানে তুলসী পাতা চয়ন করবেন না। পূজা পার্বণে তুলসী পাতা লাগে, কিন্তু যে শুভ মুহূর্ত পড়ছে তার আগে আপনি তুলসী পাতা চয়ন করে রাখবেন। বন্ধুরা, কোন দিন তুলসী দেবীকে জল দিতে নেই, কোন দিন তুলসী দেবীকে জল দিলে লাগে ঘোর অমঙ্গল হয়, আপনার সংসারে বিপত্তি, আপনার সংসারে অনর্থ নেমে আসে। তো বন্ধুরা, অনেকে অনেক ধরনের ভিডিও বানিয়ে একটি নির্দিষ্ট দিন বলে থাকেন যে এই দিনে তুলসী গাছকে জল দেবেন না। তো বন্ধুরা, তুলসী মাতা একটি গাছ, তো হতে পারে যে তুলসী মাতাকে আপনি যদি কোনো একদিন জল না দিয়ে থাকেন তো সেটি শুকিয়ে মারা যেতে পারে, তো সেটি আপনার জীবনে অনেক অকল্যাণ হতে পারে। তো তুলসী মাতাকে সদা সর্বদা পরিচর্যা করা উচিত। আপনার যখনই দেখবেন যে তুলসী গাছের গোড়ায় জলের প্রয়োজন হচ্ছে, অবশ্যই তুলসী গাছে জল প্রদান করা উচিত। আর যারা এটা প্রচার করে বেড়ান যে এই দিন তুলসী গাছের গোড়ায় জল দিলে অকল্যাণ হবে, এরকম কোনো ম্যাটার নয়। কারণ বন্ধুরা, তুলসী মাতা তো যেমন একজন দেবী, তিনি যেমন আপনার সংসারে কল্যাণ করে, তিনি যেমন নারায়ণের পত্নী, তেমনি তিনি একটি গাছও বটে, তিনি একটি বৃক্ষও বটে। তো বৃক্ষকে আপনি যদি জল না দেন, বৃক্ষকে আপনি যদি লালন পালন না করেন, সঠিক পরিচর্যা না করেন, তো বৃক্ষ কিন্তু মারা যেতে পারে। সুতরাং তুলসী গাছকে যখনই প্রয়োজন মনে পড়বে তো অবশ্যই শ্রদ্ধা সহকারে জল দিন, যাতে গাছটি শুকিয়ে না যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম যে তুলসী দেবীকে কিভাবে আপনি যত্ন নেবেন। আর প্রতিদিন চেষ্টা করুন তুলসী মাতার কাছে একটুখানি করে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে আপনি প্রার্থনা করুন, দেখবেন আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, এই শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।